আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসল্লিয়ানে কেরাম, আমরা একটুক্ষণ পরে ইনশাআল্লাহ যার জানাজা আদায় করব, তিনি আমাদের বিশিষ্ট মুরব্বী, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সাবেক সদস্য জনাব মাওলানা রফিউদ্দিন আহমদ রাহিমাহুল্লাহ। এই মসজিদে তার জীবনের দীর্ঘ সময় তিনি সালাত আদায় করেছেন সবার সাথে, এবং পাশেই আমাদের কেন্দ্রীয় অফিসে তার জীবনের একটি গুরুত্বপূর্ণ কর্মময় জীবন কেটেছে। ওনার সমসাময়িক অনেকে হয়তো দুনিয়াতে এখন নেই, চলে গেছেন। আল্লাহ তাআলা তাদের সবাইকে ক্ষমা করুন। আবার অনেকে বেঁচে আছেন, আল্লাহ তাআলা আমাদেরকেও ক্ষমা করুন। আসলে দুনিয়া আসার মানে হচ্ছে যাওয়ার প্রস্তুতি নেওয়া, এবং এই নোটিশটা আল্লাহ তাআলা নিজেই দিয়েছেন সূরা মুলকের দ্বিতীয় আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। তিনি সেই মহান সত্তা যিনি তোমাদেরকে মউত এবং হায়াতের নিয়ামত দান করেছেন, যেন তিনি তোমাদেরকে পরীক্ষা করে নিতে পারেন যে হায়াত মউতের মাঝখানে আল্লাহ যে সময় দিয়েছেন, এই সময়ে কে কতটুকু নেক আমল করে বা আহসানু আমালা করে। যারা আল্লাহ তাআলার ইচ্ছাকৃত নাফরমানি করবে, আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করবে, আল্লাহকে অস্বীকার করবে, আল্লাহ বলছেন যে আল্লাহ তাদের ব্যাপারে কঠোর। ওয়া হুয়াল আজিজ, তিনি তার সিদ্ধান্ত বাস্তবায়ন এবং শাস্তি দানে খুবই কঠোর। কিন্তু যারা আল্লাহর উপর ঈমান আনার পরেও মানুষ হওয়ার কারণে ভুল ত্রুটি, গুনাহ খাতা, নাফরমানি হয়ে যাবে, তারা যদি আল্লাহ তাআলার কাছে ফিরে এসে তওবা করে এবং তাদের জন্য যদি আল্লাহর দরবারে কেউ মাগফিরাতের দোয়া করে, আল্লাহ বলছেন যে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। আমরা মাবুদের সেই গফুরুর রাহিম নামেরই বারাকা নেওয়ার কাঙ্গাল। আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করুন। মানুষ হিসাবে তিনি নিশ্চয়ই ভুল ত্রুটির ঊর্ধ্বে ছিলেন না, আমরা যেমন কেউ ভুল ত্রুটির ঊর্ধ্বে নই। আচার আচরণে ইচ্ছাকৃতভাবে তিনি এমন মানুষ ছিলেন না যে কাউকে আঘাত করবেন, কিন্তু তারপরেও যদি তার কোনো আচরণে কেউ কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে আমাদের এই সম্মানিত মুরব্বী এবং ভাইকে আপনারা ক্ষমা করে দেবেন। শুধু আপনার অংশ নয়, আল্লাহ তাআলা যাতে তাকে পুরোপুরি ক্ষমা করেন সেই জন্য তার আল্লাহর দরবারে তার জন্য দোয়া করবেন আপনারা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ।